বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আমাদের আলোচনার বিষয় বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাগীতির সাতাশ এবং আঠাশ নম্বর গানের ব্যাখ্যা ও বিশ্লেষণ। ইতিপূর্বে আমরা চর্যার এক থেকে ছাব্বিশ নম্বর গানের ব্যাখ্যা ও বিশ্লেষণ করেছি, আপনারা চাইলে সেটা প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন। আমরা জেনেছি যে চর্যা গানে মূলত বৌদ্ধ সহজিয়া সাধকদের যে সাধন ভোজন সংক্রান্ত যে কথা সেটাই ব্যক্ত হয়েছে, এবং সে কথা ব্যক্ত করতে গিয়ে তারা বলেছে যে এই সহজিয়া সাধন কোনো মন্ত্রতন্ত্র বা জপ তপের মধ্য দিয়ে করা যায় না, এটা আসলে দেহকেন্দ্রিক সাধনা, এর যা কিছু সবই কিন্তু দেহকে আশ্রয় করে। এবং সেটা করতে গিয়ে তারা এই দেহের মধ্যে চারটি চক্রের কথা বলেছে। সেই চারটি চক্র কি কি না, সেই চারটি হচ্ছে নাভিতে হচ্ছে নির্মাণ চক্র, তারপরে হৃদয়ে হচ্ছে ধর্মচক্র, কণ্ঠে হচ্ছে সম্ভোগ চক্র, আর মস্তিষ্কে হচ্ছে সহজ চক্র। এবং এই নির্মাণ চক্রে হচ্ছে উদ্ভূত হয় আনন্দ, তারপরে এই ধর্মচক্রে উদ্ভূত হয় পরমানন্দ, আর এই সম্ভোগ চক্রে উদ্ভূত হয় বিরমানন্দ, আর মস্তিষ্কে হচ্ছে সদানন্দ। অর্থাৎ আমরা দেখব যে সমস্ত বৈষয়িক ভাবনা কামনা বাসনাকে ত্যাগ করে যখন সাধক তার বোধিচিত্তকে এই নির্মাণ চক্র থেকে ঊর্ধ্বগামী করে, তখনই কিন্তু সে উত্তরোত্তর সে সহজ মহাসুখটা লাভের পথে পা বাড়ায়। আর যদি সে সাংসারিক কামনা বাসনার মধ্যে ডুবে থাকে তাহলে তার বোধি কিন্তু নিম্নগামী হবে, অর্থাৎ সেখানে সাংসারিক বা ভবজ্ঞানের উৎপত্তি হবে। আমাদের আলোচ্য যে সাতাশ নম্বর গানটি, সাতাশ নম্বর গানের রচয়িতা হচ্ছে ভুসুকুপা এবং এর রাগ হচ্ছে কামোদ। এই গানে মূলত আমরা দেখব যে বৌদ্ধ সহজিয়া সাধক তিনি এই কণ্ঠে অর্থাৎ এই সম্ভোগ চক্র পর্যন্ত পৌঁছেছে এবং এখানে পৌঁছে তিনি যে সহজ মহাসুখের যে আনন্দ বা যে আভাস বা যে ইঙ্গিতটা পাচ্ছে সে কথাই কিন্তু সাধক এখানে ব্যক্ত করেছে। গানটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে বিষয়টি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমরা দেখব গানটা শুরু হচ্ছে এইভাবে, অধরাতি ভর কমল বিকসুম, অর্থাৎ কি বলছে যে সহজানন্দে বিলীন হওয়ার পূর্বে কমল বিকশিত হচ্ছে, অর্থাৎ সহজ মহাসুখের যে আভাস ইঙ্গিত সেটাই সম্ভোগ চক্রে এসেই কিন্তু উপলব্ধি করতে পারছে। বত্রিশ জৈনী তসু অঙ্গ উল্লাস, এবং বত্রিশ যে যোগিনী যে নারী তারাও কিন্তু তাদের মধ্যে কিন্তু আনন্দ যে রস বা উল্লাসের একটা আভাস ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে এই যে কণ্ঠে যে সম্ভোগ চক্রে এসেই কিন্তু ব্যাপারটা ঘটছে। এবং চালিউ সশহর মাগে অব অবধুই, এবং অবধূতিকা অবধূতিকার পথ ধরে, আমরা জানি এটা হচ্ছে অবধূতিকার পথ, এই অবধূতিকার পথ ধরে বোধিচিত্তকে অর্থাৎ শশধর মানে বোধিচিত্তকে এই ঊর্ধ্বগামী পথে চালনার কথা বলে দিয়েছে। এবং রণহু সহজে কই, এবং যখন এটা চালনা করা হবে তখনই কিন্তু সহজ মহাসুখ কিন্তু উপলব্ধি করা যাবে, অর্থাৎ মস্তিষ্কে না পৌঁছলেও কিন্তু সেটা কণ্ঠে এসে কিন্তু তার আভাস ইঙ্গিতটা কিন্তু পাওয়া যাবে। চালিও সশহর গৌ নির্বাণে, অর্থাৎ যদি আমরা নির্বাণে অর্থাৎ এই অর্থাৎ এই সশহর বা বোধিচিত্তকে যদি ঊর্ধ্বগামী করতে পারি তবেই কিন্তু আমরা সহজ মহাসুখ লাভ করব। এবং অবশ্যই সদ্গুরুর বচনে, অর্থাৎ সদ্গুরুর বচনে আমাদের কামনা বাসনাগুলোকে দূর করে বোধিচিত্তকে যদি এই মস্তিষ্কের দিকে চালনা করতে পারি তাহলে কিন্তু আমরা সহজ মহাসুখ বা নির্বাণটা প্রাপ্ত হব। কমলিনী কমল বহীয় প্রণালী, অর্থাৎ কি করছে না এই যে কমলিনী তিনি অর্থাৎ অবধূতিকা মার্গ পথ ধরে, এই যে প্রণালী মানে পথ ধরেই কিন্তু কমলটা বিকশিত হবে, অর্থাৎ সহজ মহাসুখটা কিন্তু বিকশিত হতে যাবে। বিরমানন্দ বিলক্ষণ সুধ, এবং এই পথেই এই যে কণ্ঠ এখানেই বিরমানন্দ বিরমানন্দ অনুভব হবে। এবং বিরমানন্দ কিন্তু এটা তৃতীয় আনন্দ, অর্থাৎ চতুর্থ আনন্দের যেরকম একটা শূন্যতা প্রাপ্তি হয়, নির্বাণ প্রাপ্ত হয়, কিন্তু বিরমানন্দও কিন্তু সেখানে তার আভাস ইঙ্গিত বা তার যে তার যে শূন্যতার যে একটা ইঙ্গিত কিন্তু এখানে কিন্তু উপলব্ধি করা যায়। জয়তু বুঝই সহিত বুঝ, অর্থাৎ এই বিরমানন্দ লাভের যে বুদ্ধত্ব লাভের সমান, এই বিরমানন্দ লাভও যে কোথাও খানিকটা শূন্যতা লাভের সমান, সেটা যে বোঝে, যারা এই সহজ মার্গের পথিক তারাই কেবল বুঝতে পারবে, অন্য কেউ কিন্তু এটা বুঝতে পারবে না। কিন্তু ভুসুকু বা ভুসুকু ভনই মই বুঝ মেলে সদানন্দ মহাসুখ নিলে, অর্থাৎ সে বুঝতে পেরেছে যে কিভাবে এই ডান গা এবং বাম গা অর্থাৎ এই প্রজ্ঞা এবং উপায় নারীর মিলনের ফলে যে সহজ মহাসুখটা কিভাবে লাভ করতে হয় সেটা কিন্তু সে উপলব্ধি করেছে। এবং এই গান থেকে যে প্রশ্নগুলো নেট সেট কিংবা অন্যান্য পরীক্ষায় আসতে পারে সেগুলো আমি একটু বলে দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে না, এখান থেকে আমরা দেখব এর রাগ হচ্ছে কামত, চালিয়েও শব্দটা হচ্ছে চালিও, রণহু থেকে রত্ন এটা হচ্ছে অপভ্রংশ অপাদান বিভক্তি, শশধর হচ্ছে বোধিচিত্ত, কমল মানে হচ্ছে মস্তকস্থ মহাসুখ চক্র এবং কমল রস মানে হচ্ছে মহাসুখ রস। এর অর্থগুলো কিন্তু পড়তে পারে। এরপরে আমরা চলে যাব যে আঠাশ নম্বর গানটিতে। আঠাশ নম্বর গানটি লিখেছেন হচ্ছে শবরপা এবং এই রাগ হচ্ছে বলাড্ডি। এই গানে মূলত শবর শবরী যে দম্পতি দাম্পত্য তাদের দাম্পত্য জীবন এবং দম্পতির যে মিলন সেই রূপকেই কিন্তু সহজ মহাসুখের লাভের কথা বলা হয়েছে। গানটা শুরু হচ্ছে এইরকম: উঁচা উঁচা পাবতই বসই শবরী বালি, অর্থাৎ উঁচু উঁচু পর্বতে সেখানে শবরী বালিকা বাস করে। শবরী বালিকা বলতে এখানে সহজ মহাসুখ, অর্থাৎ সহজ মহাসুখে পেতে গেলে এই লোকালয়ের মধ্য থেকে অর্থাৎ সাংসারিক জগতের মধ্য থেকে কিন্তু সহজ মহাসুখে পাওয়া পাওয়া যাবে না। এখানে শবরী বালিকার উঁচু পর্বতে বসবাসের মধ্য দিয়ে এটাই বোঝাচ্ছে যে এ কিন্তু আমাদের বিষয়াতীত, অর্থাৎ বিষয় বা কামনা বাসনা বা এই লোকালয়ের মধ্যে তাকে পাওয়া যাবে না। তাকে কিন্তু পেতে গেলে একটা আমাদের সমস্ত কিছু ত্যাগ করে নির্জন নির্বিলে সাধনার মধ্যে তাকে পেতে হবে। মোরঙ্গি পিচ্ছ পরহীন সবরী গিবত গুঞ্জরি মালি, এবং এর এই যে সবরী বালিকা তার মোরঙ্গি পিচ্ছ পরহীন এবং তার গ্রীবায় হচ্ছে গুঞ্জা ফুলের মালা, এবং এই সবরীকে পাওয়ার জন্য উমত সবর পাগল সবর মাকড় গুলি গুহালা তৈরি, এবং সবর পাই সবরীকে পাওয়ার জন্য খুব উন্মত্ত হয়ে উঠেছে। তাকে বলছে, তাকে শবরী বালিকা বলছে যে নিয়ঘরণী নামে সহজ, আমি তোমার নিজেরই ঘরণী, আমার নাম সহজসুন্দরী, তাই তুমি ধৈর্য হারিও না। তার কারণ নিজ ঘরণী বলছে কেন না, এই যে পর্বত বলতে এই যে মস্তিষ্ক, অর্থাৎ এখানেই শবরী বালিকা বাস করে, অর্থাৎ এখানে পৌঁছতে গেলে আমাকে সমস্ত জাগতিক যে কামনা বাসনা তাকে কিন্তু ত্যাগ করে একে লাভ করতে হবে। যেমন পর্বত সিংহ যেমন লোকালয়ের বাইরে, তেমনি আমাদের এই মস্তিষ্কে যে সহজ সুখ বা এই যে শবরী বালিকা রয়েছে একেও তেমনি পেতে গেলে আমাদের জাগতিক যে কামনা বাসনা বৈষয়িক ভাবনাকে ত্যাগ করে একে পেতে হবে, এবং সেটা আমাদের দেহের মধ্যে আছে, তাই তাকে খোঁজার জন্য অন্য কোথাও যেতে হবে না কিংবা উন্মত্ত হয়েও লাভ নেই। নানা তরুবর মৌলির গগনত লাগিলি ডালি, এবার নানা তরুবর লাগছে এবং গগনে গিয়ে সেটা লাগছে, অর্থাৎ এই যে যদি গগনে গগনে যদি যদি কামনা বাসনা বৈষয়িক ভাবনা যদি দূর করতে না পারি তাহলে কিন্তু আমাদের সেটা আচ্ছন্ন হয়ে যাবে, আমরা কিন্তু শূন্যতাকে লাভ করতে পারবো না। একেলি সবরই এবং হিন্দুই কর্ণকুণ্ডল বজ্রধারী, অর্থাৎ একলা সবরই তিনি এই বনের মধ্যে কুণ্ড যে কুণ্ডল বজ্র ধারণ করে ঘুরে বেড়াচ্ছে। সবর ভুজ তিন তিয়ধাউ খাটো পড়িলা সবর মহাশয় সেই ছাইলি, অর্থাৎ সেই সবর সবরই মিলনের জন্য তিনটে ধাতুর খাট পাতা হলো, অর্থাৎ এই খাট পাতা হলো মানে সমস্ত কামনা বাসনাকে দূর করতে হবে, অর্থাৎ সাধন ভোজন করতে হবে, দেহ সাধনা। সবর ভুজঙ্গ নৈরামণি দারিপেক্ষ রাত্রি বলে, এবং সবরপা কি করলো না তিনি নৈরামিনী নৈরাত্মা দেবীকে নিয়ে সারা রাত্রি যাপন করলো, অর্থাৎ সারা রাত্রি তিনি যাপন করলো মানে তার যে বোধিচিত্তটাকে তিনি এই আস্তে আস্তে ধীরে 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 কিন্তু ঊর্ধ্বর দিকে চালিত করছে। হিয় তাবলা মহাশয় কাপড় খাই, এবং সেখানে আমাদের কর্পূর খাওয়া কথা বলা হয়েছে। শুনো নিরামণি কণ্ঠে লইয়া মহাশয় রাত্রি, এবং শূন্য নৈরামণিকে নিয়ে সারা রাত্রি কণ্ঠে, কণ্ঠ হচ্ছে সম্ভোগ চক্র, কারণ যদি সামান্য কিছু কামনা বাসনা থেকে থাকে তাহলে কিন্তু এই কণ্ঠ বা এই সম্ভোগ চক্রেই কিন্তু সমস্ত কিছু দূর করতে হবে। এখানে অর্থাৎ সারা রাত্রি সে কিন্তু এই কণ্ঠ অর্থাৎ বিরমানন্দে বিরাজ করেছে, এবং এর পরেই কিন্তু রয়েছে মস্তিষ্ক, অর্থাৎ এখানেই কিন্তু সহজ মহাসুখটা রয়েছে। এবং গুরুবাক পুঞ্চ বিন্দনীয় মনে বানে, এবং গুরুর যে বাক্যকে গুরুর বাক্যকে কি করা হচ্ছে, সেটাকে পাথেয় মনে করে তার দ্বারা তার দ্বারা কি করা হচ্ছে না বিদ্ধ করা হচ্ছে। অর্থাৎ গুরুর বাক্যকে বিদ্ধ করার মধ্য দিয়ে জাগতিক সমস্ত কিছুকে দূর করা হচ্ছে, ত্যাগ করা হচ্ছে। কারণ এখান পর্যন্ত ঠিক আছে, এরপরে যেন কিছু মাত্র যেন কামনা বাসনা না থাকে, সমস্ত কিছুটা দূর করতে হবে একেবারে শূন্য, তারপরেই কিন্তু সহজ সহজ মহাসুখ লাভ করা যাবে। একে সরসন্ধানে বিন্দ বিন্দ পরম নিবান, এবং তার এই আঘাতের ফলে কিন্তু আমরা কি হবে না ওই সহজ মহাসুখ বা নির্বাণটা লাভ করতে পারবো। উমত সবর গরুয়া রোষে, অর্থাৎ এই উন্মত্ত সবর গুরুর রোষে কি করলো না গিরিবর্ষীয় সন্ধি পরিসন্তে সবর লড়িব কইছে, অর্থাৎ গুরুতর রোষে সবর উন্মত্ত গিরিবরের শিখর সন্ধিতে প্রবেশ করলে সবরকে কিভাবে খোঁজা খোঁজা যাবে, অর্থাৎ সবর এই যে গিরিবর শিখরের শূন্যতায় যদি পৌঁছে যায় তাকে আর খোঁজা যাওয়া খুঁজে পাওয়া যাবে না, তার কারণ সে সহজ মহাসুখে বিলীন হয়ে গেছে, অর্থাৎ সেই অবস্থায় প্রবেশ করে লীন হয়ে গেছে, তাকে আর অন্বেষণ করা সম্ভব নয়, কারণ তার জাগতিক কোনো জ্ঞান মাত্র নেই। অর্থাৎ এই বোধিচিত্তের এই যে চতুর্থ অবস্থা, চতুর্থানন্দ, এটা হচ্ছে সহজানন্দ মগ্নতা, এখানে কিন্তু তার ব্যক্তি সত্তা কোনো কিছুই থাকে না, সবই কিন্তু শূন্যতা। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে, প্রথমত এর রাগ হচ্ছে বলাড্ডি, শবর দম্পতির প্রেম মিলনের রূপকে সহজ মহাসুখের কথা বলা হয়েছে, এবং উচ্চ উঞ্চ হচ্ছে বিষমী ভবন, গ্রীবা থেকে গিবদ হচ্ছে অধিকরণ, দ্বারিকা দাঁড়িয়ে অর্থ হচ্ছে নাগরী, প্রেম প্রেম হচ্ছে শতাঘাত হেতু দ্বিত্ব হচ্ছে, পৃচ্ছ কুঞ্চ এটা ওই অর্থ হচ্ছে বানের পুচ্ছ। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।